উপদেশ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে তিন নম্বর হাদিস শোনাই। তিনি বলছেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বে আশরে কালেমাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি কথার উপদেশ দিয়েছেন, ওসিয়ত। আউসানি, মুআজ বিন জাবাল প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি উপদেশ দিয়েছেন। এই উপদেশগুলো প্রত্যেক মানুষের জন্য, শুধু মুআজের জন্য না বা সাহাবায়ে কেরামদের জন্য না। প্রথম উপদেশ ছিল লা তুশরিক বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, আগুনে জ্বালিয়েও যদি দেওয়া হয় তবু শিরিক করিও না, যদি তোমাকে জবাই করে দেওয়া হয় তবু শিরিক করিও না। এটা হচ্ছে সবচেয়ে শক্ত ইমানের পরিচয়, যেটাকে আজিমাত বলা হয়। কেউ যদি তৌহিদের ওপর, দ্বীনের ওপর, ইমান ইসলামের ওপর অটলতা বজায় রেখে আল্লাহ রাস্তায় নিজের জানকে কোরবানি করে দেয়, এটা সবচেয়ে ভালো তার জন্য, জায়েজ। এই ক্ষেত্রে বলবেন না যে জান বাঁচানো ফরজ, কারণ আমাদের দেশে যে কথাটি আছে জান বাঁচানো ফরজ, জান বাঁচানো ফরজটা সব জায়গায় ফিট হয় না, এই ক্ষেত্রে নাই। জান বাঁচানো ফরজ ঠিক আছে, এই ক্ষেত্রে হতে পারে, এই এই ক্ষেত্রে ছাড় আছে আপনার, কিন্তু সেটাই ফরজ ফরজ বলা যায়, জায়েজ। জান বাঁচানো এই ক্ষেত্রে জায়েজ, ফরজ নয়। কেউ যদি জান বাঁচাবার জন্য শিরক করে ফেলে অথচ অন্তরে তার ঈমান মজবুত হয়ে রয়েছে, তাহলে তার জন্য এটা বৈধ। সূরা নাহলে মহান আল্লাহ ইরশাদ করেছেন, মান কাফার বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। মান কাফার বিল্লাহি মিন বাদি ঈমানিহি, কেউ যদি ঈমান ইসলাম নিয়ে আসার পর, অর্থাৎ মুসলিম মুমিন হওয়ার পরে কুফরি কাজ করে ফেলে, কুফরি কথা বলে ফেলে, শিরিক করতে বাধ্য হয়ে যায় অথবা কুফরি করতে বাধ্য হয়ে যায়, ইল্লা মান যদি এই কাজ করে তো তারপরে শেষে বলছেন আল্লাহর গজব কাফেরের জন্য রয়েছে। কিন্তু ইল্লা মান উকরিহা, কার ওপর যদি জবরদস্তি করা হয়, বাই ফোর্স এই কাজ করতে বলা হয়, তাহলে শর্ত হচ্ছে ওয়াকাল বহু মুতমাইনুন বিল ঈমান, তার অন্তর হৃদয় যেন ঈমানের ওপর প্রশান্ত থাকে, ঈমানের ওপর অটল থাকে, অন্তরে ঈমানের সামান্য কোনো কমতি আসেনি, ঘাটতি আসেনি, কিন্তু বাহ্যিক মাজার কি হোক আর দুর্গা কি হোক অথবা আর কোনো কিছুকে হোক সেজদা করতে বাধ্য করলো অথবা আপনাকে কুফরি কথা বলতে বাধ্য করলো, তাহলে তাতে ঈমান ধ্বংস হয় না, আল্লাহর গজব আসে না, অর্থাৎ আল্লাহ মাফ করবেন। তো এটা হচ্ছে ছাড়, এটাকে রোকসা বলা হয়। ইসলাম এই ছাড় রয়েছে। কিন্তু কেউ যদি বলে যে আমি ছাড় নেব না, আরে আমি কেন শিরিক করব, আমি শহীদ হয়ে যাব আল্লাহর রাস্তায় শাহাদাতের আশায়, কিন্তু আমি শিরিক করব না, আমি কুফরি করব না, তাহলে এটাই হচ্ছে আজিমত, এটা হচ্ছে সবচাইতে উচ্চ ইমানের প্রমাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস প্রমাণ করে। আর হাদিস আর কোরআনে কোনো দ্বন্দ্ব নেই, আল্লাহ ওখানে অনুমতি দিচ্ছেন, আর এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুশরিক বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হোক অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হোক, কিন্তু শিরিক করবে না। এটা যদি কেউ করতে পারে তাহলে ভালো কথা, কিন্তু এটা ফরজ নয়। জান বাঁচানো ফরজ কথাটা তাহলে কোথায় বলবেন? জান বাঁচানো ফরজ, অনাহারে মারা যাচ্ছেন আপনি, আর আপনার সামনে কুকুর বিড়ালের গোস্ত আছে, তো এতটুকু খেয়ে, যে যতটুকু খেয়ে বাঁচতে পারেন আপনি, এই ক্ষেত্রে জানটা বাঁচান আপনি। অথবা পিপাসায় মারা যাচ্ছেন আপনি, আর পানির কোনো ব্যবস্থা নেই, কিন্তু মদ আছে, তাহলে এতটুকু মদ, হ্যাঁ, বা হারাম পানীয় যাতে কমপক্ষে বাঁচতে পারেন অতক্ষণ পর্যন্ত, যতক্ষণে আপনি পানি হয়তো পেয়ে যাবেন। যদি সেটা আধা গিলাসে হয়ে যেত এক গিলাস জায়েজ নয়, এক গ্লাসে যদি হয়ে যেত দুই গিলাস জায়েজ নয়। তো এই এই ক্ষেত্রে জান বাঁচানো ফরজ কথাটি বলা যেতে পারে। আর জান বাঁচানো ফরজ এটা কোনো কোরআন হাদিসের আয়াতের কথা নয়, আর রসুলের হাদিসের কথা নয়। জান বাঁচানো ফরজ কথাটি একটি মাসলা, সেই মাসলা ক্ষেত্র বিশেষে প্রযোজ্য আর ক্ষেত্র বিশেষে ভুল, ক্ষেত্র বিশেষে ভুল। যেমন আরেকটি ভুল আমাদের প্রচলিত ভুল আছে যে বড়দের ভুল ধরা ভুল, বড়দের ভুল ধরা ভুল। কথাটা কি ঠিক? কোরআনের কোন আয়াতে আছে, রসুলের কোন হাদিসে আছে যে বড়দের ভুল ধরা ভুল আছে কি? কিন্তু ক্ষেত্র বিশেষে ঠিক। এই কথাটি কোরআন হাদিস সমর্থিত কোন কোন ক্ষেত্রে, কোন ক্ষেত্রে সমর্থিত নয়। ব্যক্তি জীবনের ভুল, বড়দের ভুল, আপনার বাপের ভুল, মায়ের ভুল, আর আপনার ভাই বেরাদর, আপনার স্ত্রীরা সবগুলো আছে, সবার সামনে বাপকে অপমান করে দিলেন, হ্যাঁ আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার টাকার নিচে কাপড় কেন? না, এভাবে অপমান করবেন না আপনার বাপকে। হ্যাঁ, মাকে হয়তো একটু বেপর্দা, হয়তো মাথার কাপড় পড়ে গেছে অথবা চেহারা ঢাকে না, আপনি আমার মার আপনি এরকম চেহারা খোলা মাথা খোলা বেপর্দায় কেন ঘোরাফেরা করবেন আর সবার সামনে অপমান করছেন না? বড়দের এইরকম ভুল ধরা ভুল, কিন্তু পার্সোনাল তাকে একা তার ব্যক্তি জীবনের ভুল যেহেতু, সুতরাং একা মাকে বা একা বাপকে আপনি উপদেশ অবশ্যই দেবেন। বড়দের ভুল ধরা ভুল নয়, ওখানে ধরতে হবে অবশ্যই, অন্যায় প্রতিবাদ করতে হবে। কিন্তু যদি দেখা যায় যে আপনার মা আপনার স্ত্রীকে বলছে চল মাজারে যাব, বউগুলোকে সবগুলোকে গুমরা করে কোথায় নিয়ে যাচ্ছে? মাজারে নিয়ে যাচ্ছে। অথবা এইরকমই শিরক বিদাত করার জন্য বলছে, মেয়া মারা গেছে কেউ, তোর বাপের নামে খাবার দাবার করবো, তোর টাকা পয়সা সবাই দে, সবার কাছে টাকা পয়সা চাইছে। তাহলে এখানে সবার সামনে ভুল ধরতে হবে, কারণ ভুল না ধরলে এই আপনার জাহেল মূর্খ ভাই বেরাদর রয়েছে সবগুলি বিদাতের জন্য চাঁদা দেবে মরার নামে খাবারের জন্য। সুতরাং এই কথাটি বড়দের ভুল ধরা ভুল, খাতায় বুজুর্গান গেরেফতান খাতা ফার্সি তর্জমা, আরবি কোন আয়াত হাদিসে তর্জমা নয়। আর ফার্সিতে অনেক জাল কথা আছে যেগুলো আমাদের দেশে প্রচলিত, বোঝা গেছে?